2.5 লাখ টাকা ছিল এবং মোবাইল ছিল সাথে, এইসব নিয়ে গেছে।
এই টাকাটা কে নিল?
টাকাটা বাইকানি তুমি মেহেদি সীমান্ত।
আর দুজন টাকাটা আপনার মাইরে নিয়ে গেছে।
ওরা দুইজন আরো সহযোগিতা ছিল দুইজন। আমারে কই তাতে আমার চিনস, তাহলে এখন মেরা লাম। 2-3 দিন আগে একটা বুড়ি বুড়ি নামাই লেছি, এখন তোর মেরা লাম। পিছনে মাগুর মাছের খামার আছে, তোর মাইরা তোর এখানে ফালাই দিব। আমি বাবা, আমি অসত্য মানুষ, তোমার ভিতরে কি আছে তোমরা তোমরা বলো, আমার ধরাই অনেক জামালের ভিতরে। আমি ৮টার পরে।
কোন জায়গায়?
ঘটনা হয়েছে নবগঞ্জে যে পোলিও টিকা দেয়, ওই টিকা ওই হাসপাতালের এখানে ভিতরে নিয়ে আমারে এই সীমান্ত মেহেদি আরো দুজন ছেলে আছিল, ওকে আমি চিনি না, ঠিক আছে, অজ্ঞাত আর কি। আমারে যেমন বাইরেছে তেমন আন্দাগন্দি গা থারওয়াইছে, গুছাইছে, পেলার দিয়া এই হাতে চিপ দিছে।
আপনার দাঁত কি খুলছে কি দিয়া? প্লাস দিয়া?
না, আমারে এনে গুছা দিছে।
গুসা দাঁত ফেলা দিছে।
হ্যাঁ, গুছা দাঁত লাইছে। এটা হইতে মতিন ভাই দোকানের সামনে, আমাকে যে ডিলার বাড়ি মতিন ভাই দোকানের সামনে এই ঘটনাটা ঘটছে। আমি ওইখান থেকে দৌড়ে আত্মরক্ষা আমাকে এই।
কয়টা দাঁত হলো আপনার?